আমরা মাঝি বটি, তোরা বাবু হলি, তাতে ফারাক কিছুই নাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। গন্ধ পেয়েছিস? গন্ধ পেতেই পারো। গতর খেটে কাজ করেছি, মদ খাইছি, ভিক চেয়েছি কারো? এ নাকে রুমাল দিচ্ছে, গন্ধ কোথা নাই, সব পচে গেল, সব হেজিয়ে গেল, গোটা দেশটা হলো ছাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। তোরা তো সব ভালোই জানিস, ব্যাগে ভরে বিলিতি আনিস, মুখ ধুয়েই তো হেনে সাবন মেখে চুলটো আয়না দেখে কত সুন্দর অফিস গেছিস। কেমন বাবু ভাই? আমাদেরও ফাগুন মাসে শালের ফুলে ভোমরা আসে, বাহা পুরব জমে ওঠে, মাদল বাজায়, হরি নাচে, শাল মহুল পলাশ গাছে, খুশির নেশায় মাতাল হয়ে। ফারাক কিছুই নাই, তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। মদটো খেয়ে বাসে চেপেছি, ভুল করেছি, মেনে নিলুম, ক্ষমা চেয়ে নিলুম। তবে সোজা কথা বলতো বাবু, আমরা কি তোদের মতো গাড়িতে বসে খাই? তোদের লজ্জা নাই। বাবুরা সব ভক্ত বটে, তারা মায়ের ছেলা। বারে বাবু, সভ্য বাবু গাড়িতে মদ খেলে, আর শুধু খেলে নয়, মাতাল হয়ে গিয়ে খারাপ খারাপ কথা বলছো বউ বটিকে নিয়ে। বাবে ভদ্রলোক, তোদের লাল টক টক চোখ। তারাপীঠে ঘুরতে গেছিস, কত রকম ফুর্তি পেয়েছিস, মাতাল হয়ে গাল দিছিস, মান ইজ্জত বিলান দিছিস, তখন গন্ধ নাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। আমরা যখন ধান কাটতে যাই, শনিবারে রবিবারে তোদের দেখা পাই। ও কপালে লাল টিপ পড়েছে, বেশ করেছ, কিছু বলছি না খো, মদ খেয়েছো বেশ করেছ, কিন্তু মানুষ থাকো, তোদের জানোয়ারের মতো দশা হয়েছে কেনে?
যখন দেখি মা বোন লিয়ে অসভ্যতা টেনে, তখন মনে হয় শালাদের ঠ্যাং চেপে ধর, শালাদের চ্যাং দোলা কর, নদীতে ভাসান দিলেও কিছু পাপ নাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই। মদ খাওয়াটা ভালো লয় সেটাও মেনে লিছি। তোরা খানিক ভদ্র হলে আমিও কথা দিচ্ছি মদ ছাড়িয়ে দেবো। তার আগে হিসাব লুবো, মদের বোতল ভাঙিয়ে দেবো। শুনো গো ভদ্রলোক, মরদের মতো একটা পাকা কথা হোক, তোরা খাবি না আমরাও না। বুক বাজিয়ে কথা দিলে তবেই তো সাহস পাই। তোরা ডিংটো করিস, আমরা মদটো খাই।